আমি জায়েজ বলি নাই, এটা ইউটিউবাররা এডিট করে বলছে। আমি বলছি যে যারা গাঁজা খায়, এই গাঁজা গাছটা কে সৃষ্টি করছে? আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করছে। সূরা রহমানে আসছে, ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, তুমি আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করবা? তো ওইখান থেকে এই গাঁজাটা কে সৃষ্টি করছে? আল্লাহ সৃষ্টি করছে। এই গাঁজাটা এই দেশেও সৃষ্টি লাগানো হয় না, এটা বর্ডার ক্রস করে এই দেশে আসে। তো এই দেশে আসার পরে কিছু লোক সেবন করে, যারা সেবন করে ওদেরকে সরকারি একটা আইন আছে, মাদকাদর্পণ থেকে যদি একটা কার্ড বানায়, ওখান থেকে 2.25 গ্রাম খাওয়ার এবং কি লগে রাখার একটা নির্দেশনা আছে, আইনি প্রক্রিয়া, কোনো ভেজাল নাই। আমি সেইটা বলছি। গাঁজা হারাম, গাঁজা বলতে কি নেশাই হারাম। আপনি ভাত খাওয়াও একটা নেশা, ভাত বেশি খেলে লিমিট ক্রস করলে আপনার ক্ষতি হবে। আপনি দুধ খাচ্ছেন, দুধও বেশি খেলে ক্ষতি হবে। সব কিছুর পরিমাণ আছে।